আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বিশ্বজুড়ে, বিশেষ করে আমাদের দক্ষিণ এশিয়া জুড়ে বেশ কিছু ঘটনা ঘটছে। এর মাঝখানে আমার খুবই পছন্দের মানুষ এবং আমি বিশ্বাস করি আমার ভিডিও যারা দেখেন কাদের পছন্দ একটু কমেন্টে জানাবেন, imrankhanের। imrankhanকে নিয়ে খুবই চাঞ্চল্যকর অবস্থা চলছে পাকিস্তানে। আপনারা জানেন যে imrankhan বেঁচে নাই, এটা নিয়ে একটা লম্বা সময় গেল। এরপর হচ্ছে imrankhan বেঁচে আছে, এটা নিয়ে আমরা তথ্য পাইলাম, কিন্তু এগুলা ছিল থার্ড পার্টির মাধ্যমে। ওনার যে পরিবার, ওনার যে সন্তান, তাদের কাছ থেকে বা ওনার যে বোনেরা আছেন, প্রথমে যারা ব্লাড কানেক্টেড, তাদের কারো কাছ থেকে আসলে কোনো তথ্য আমরা পাই নাই এতদিন, তবে আজকে পেয়েছি। আজকে ওনার যে বোন আছেন উজমা, তিনি কারাগারে imrankhanের সাথে দেখা করেছেন। দেখা করে আসার পরে তিনি বের হয়ে বেশ কিছু তথ্য দিয়েছেন যে কারাগারে imrankhan কিভাবে আছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী imrankhanকে কারাগারে দেখা করে বেরিয়ে তার বোন উজমা বলছেন, imrankhan পুরোপুরি সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। রাওয়ালপিন্ডিতে আদিয়ালা কারাগারে ভাইয়ের সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিকদের এই তথ্য জানান। এর মাঝখানে প্রেক্ষাপটটা কি হয়েছিল, কেন সাক্ষাৎ করতে দিল? imrankhanের যে টিম পিটিআই, তারা পুরা দেশ থেকে সবাই বলছে রাওয়ালপিন্ডি আসবে। এখানে আইসা তারা আদালতের সামনে এমনি তো ছোটখাটো বিক্ষোভ ছিল, কারাগার ঘেরাও করবে, স্বাভাবিক পরিস্থিতি সামলাইতে পারবে না সরকার। এর মধ্যে 144 ধারা জারি করছে আবার পাকিস্তানের এই সরকার, কিন্তু 144 ধারাকে উপেক্ষা করে imrankhanের ছেলের আহ্বানে, পরিবারের আহ্বানে সেখানে অনেক নেতাকর্মী ইতিমধ্যে সকাল থেকে উপস্থিত হয়েছিল। তো পরিস্থিতি আরো বিগড়াইতে পারে এই নানান বিষয় চিন্তা করে তার বোনের সাথে কিন্তু তাকে দেখা করতে দেওয়া হয়েছে। কারণ জনগণের এক অংশ মনে করছে দলের নেতারাও তো বেঁচে যেতে পারে, imrankhan যদি মইরা যায়, সো এই পরিস্থিতিটা বা তাকে যদি মেরা ফেলে, এই পরিস্থিতিকে সামলানোর জন্য দলের যারা প্রথম সারি নেতা আছেন তারাও এখানে নিজেরা নিজেদের কি মানামল বিক্রি করে দিতে পারে অথবা ভয়ে সব কথা নাও বলতে পারে। সুতরাং পরিবারকে দেখা করতে দিতে হবে। এই প্রেশারটার পরেই ওনার বোন উজমা খান তাকে তার সাথে দেখা করতে দেওয়া হয়েছে। উজমার ভাষ্য, কারাগার কর্তৃপক্ষ তাকে ভাইয়ের সঙ্গে দেখা করার অনুমতি দেয়। সেখানে সাক্ষাৎ চলেছে প্রায় আধা ঘন্টা। তবে imrankhan তার বোনকে জানিয়েছেন তাকে মানসিকভাবে চাপ দেওয়া হচ্ছে, হয়রানি করা হচ্ছে। সারাদিন তাকে কক্ষে রাখা হয়, বাইরে বের হওয়ার সুযোগ খুবই কম, কারোর সঙ্গে যোগাযোগের কোনো সুযোগও নেই। তিনি বলেন, আমি বোনদের সাথে কথা বলে আরো বিস্তারিত জানাবো। প্রশ্ন হচ্ছে, আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও দলীয় নেতৃত্ব এবং পরিবারের সদস্যদের সাথে imrankhanকে দেখা করতে দেওয়া হচ্ছিল না। এরপর থেকেই এ নিয়ে পুরো পাকিস্তান জুড়ে আপনার মানে আন্দোলন, তারপর হচ্ছে বিভিন্ন দাবি দেওয়া, ঘেরাও, তো সবকিছু। তবে সরকারি কর্মকর্তারা বলছেন কেন আসলে এত কাহিনী? তাদের বক্তব্য হচ্ছে শুধু imrankhan না, অন্যান্য বন্দির নিরাপত্তা রক্ষার স্বার্থে কারাগারের নিয়ম অনুযায়ী সাক্ষাতের অনুমতি দেওয়া হয়নি।
কারণ এখানে নানান ঘটনা ঘটতে পারে। তবে imrankhanকে মানসিক যে হয়রানিটা, এটা হচ্ছে তাকে পাকিস্তান ছেড়ে বিদেশ চলে যাওয়া, রাজনীতি থেকে মুচলেকা দেওয়া। যেমন 1/11 সরকারের সময় জনাব তারেক রহমানকে মুচলেকা দিয়ে বাংলাদেশ থেকে পাঠানো হয়েছিল যে তিনি আর রাজনীতি করবেন না, তিনি পড়াশোনা করতে লন্ডনে চলে যাবেন। বেগম খালেদা জিয়াও সম্ভবত সেখানে স্বাক্ষর করেছিল। তো ওই জিনিসগুলো দেখেন, এখন পর্যন্ত জনাব তারেক রহমানের বাংলাদেশে আসা, সেখানের যুক্তরাজ্যে থাকা, সবকিছু মিলিয়ে কিন্তু একটা ইফেক্ট তো আমরা দেখছি। তো সেই জায়গাতে এসে যখন এই ইফেক্ট সামনে আসে, সো imrankhanকেও এই মুহূর্তে ক্ষমতাসীন সরকার বা পাকিস্তানের জনপ্রিয়তার দিক থেকে, শুধু পাকিস্তানে যে আমরা বাংলাদেশের মানুষ কথা বলি, শুধু তো ইমরানের পক্ষেই বলি কেন, ওয়ার্ল্ড ওয়াইড তার একটা অ্যাকসেপ্টেন্স আছে, গ্রহণযোগ্যতা আছে। আর এই বিষয়টাকেই ক্ষমতাসীন সরকার ভয় পায়। যাই হোক, ফাইনালি বড় কথা হচ্ছে তিনি সুস্থ আছেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।